বুবলীর জন্মদিনে এবার হাজার রকম খাওয়ার এলো তার জন্মদিন উপলক্ষে রেস্টুরেন্ট থেকে। জানা গিয়েছে শাকিব খানও নাকি তার জন্য অনেক কিছু পাঠিয়েছে তার জন্মদিনে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুবলি। দেখতেই পাচ্ছেন সবাই, আমার প্রিয় দর্শক যারা আছেন, যে আমি অনেক খাবার দাবার নিয়ে আছি। আসলে খাবারের কথা আসলেই যেটি অলরেডি সবাই দেখতে পাচ্ছে যে খানদানি খানাপিনা, খানদানি খানাপিনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য এত এত স্পেশাল খাবার পাঠানোর জন্য। আর খানদানি খানাপিনা মানেই হচ্ছে আমাদের সবার প্রিয় ভালোবাসার মোনা সুলতান আপু। আহ এই স্পেশাল খাবারগুলো আসলে আপু পাঠিয়েছে খানদানি খানাপিনা থেকে। অসংখ্য ধন্যবাদ জানাই আপু এবং ভাইয়াকে, যারা আসলে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের এত অথেন্টিক সব খাবার দিয়ে সবার মন জয় করে নিচ্ছেন। ভীষণ ভালো লাগছে। আর অবশ্যই এখানে আমি দেখাতে পারছি না খাবার, অনেক অনেক খাবার আছে। যদি এখন যদি আমরা ওপেন করি খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, বাট এখানে সি ফুড থেকে শুরু করে আমাদের দেশীয় খাবার থেকে শুরু করে অনেক অনেক খাবার আছে। সো অসংখ্য ধন্যবাদ জানাই আবারও মুনাপুকে এবং খানদানি খানাপিনাকে। Thank you.